গভীরে যাই, আরো গভীরে যাই। এর থেকে বেশি গভীরে যেতে গেলে অহ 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 শুরু হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি তুলনামূলক একটু ভালো আছি, ঠিক আছে? তো আজকের এই এখনের এই ভিডিওর টপিকটা গভীরে যাই, আরও গভীরে যাই। ওই যে দুপুরবেলা একটা টপিক নিয়ে আলোচনা করলাম না, ভার্সাস ভার্সাস এর ভালোবাসা ভার্সাস এর প্রেম, তো সেটা নিয়ে কেউ একটু মতামত দিয়েছে। তো সেটা নিয়ে আজকে আমি তুলনামূলক আলোচনাটা একদম কিমাসহ সমস্ত ভিউয়ার্সের কানের অন্তঃস্থলে পৌঁছে দেবো একদম, ঠিক আছে, উইথ লজিক। তো প্রথমে আমি সকালে যে ভিডিওটা করেছি সেখানে আমি একটা বিষয় নিয়ে তোমাদের কাছে জানতে চেয়েছিলাম, থাইরয়েড নিয়ে, যে থাইরয়েড, প্রেশার, সুগার হলো এগুলো এরকম এমন অসুখ যেগুলো কিনা আমৃত্যু ওষুধ খেয়ে যেতে হয় কন্ট্রোলে রাখার জন্য। তো আমি ম্যাক্সিমাম কমেন্ট দেখলাম, হ্যাঁ কিউরেবল নয়, বাট আন্ডার কন্ট্রোলে রাখা যায়, সে যোগাতে বলো, তারপরে হচ্ছে তোমার ওষুধের দ্বারা বলো, ওষুধ খেতেই হবে, ওষুধ নিতেই হবে। তো যাই হোক, আমার যে জ্ঞানটা ছিল, আমি যে বিষয় এই বিষয়ে যে যেটা জানতাম সেটা ঠিক, সেটা নিয়ে তোমরা সেই সেম মতামত দিয়েছো, ঠিক আছে। আচ্ছা, এইবার আমি যে যে ভার্সাস ভার্সাস বিষয়টা বলেছিলাম, সেখানে তোমাদের কিছু ইম্পর্ট্যান্ট কমেন্ট এসেছে, সেই কমেন্টগুলো না নিলেই না। লিপিকা সরকার বলে একজন কমেন্ট করেছে, মিনা শুধু চ্যাটই করেনি, ওই ফোকলার সাথে মিলিতও হয়েছে বান্ধবী সঙ্গীর বাড়িতে, তাই ফোকলা বলেছিল পাগলিটা আমার কাছে এলে সুখ পায়। এর কোনো চাক্ষুষ অথবা সোশ্যাল মিডিয়াতে কোনো প্রমাণ উপলব্ধ নেই, তাই মিনাকে শুধু একজনের সঙ্গে শোয়ানো হয়নি, বহু মানুষের সঙ্গে শোয়ানো হয়েছে। তাই যার কোনো মানে কি বলে ওটাকে, ঠোস সাবুত যার নেই, সেটা আমরা বিশ্বাস করি না। আর সবচেয়ে বড় কথা হলো, যখন এই যে পাগলিটা আমার কাছে এলে সুখ পায় কি না পায়, এই ভয়েস রেকর্ডটা যখন বেচু তার কন্ট্রোভার্সিয়াল চ্যানেল থেকে রিভিল করেছিল, তখনও পর্যন্ত কিন্তু ওই দীপ্তর সাথে মিনার সশরীরে মানে ফিজিক্যালি তারা সাক্ষাৎ করেনি। সুতরাং এই কথাটা সম্পূর্ণ মিথ্যে কথা। এই যে তুমি যে বলছো, হয়তো তুমি অনুমান করে বলছো বা ওভারশিওর হয়ে বলছো, কিন্তু কথাটা কিন্তু কোনো দিক থেকেই <clears throat> ধোপে টেকে না, ঠিক আছে?
ধোপে টেকে না কথাটা। কারণ বান্ধবীর বাড়িতে যখন আর কি গিয়েছিল, বান্ধবীর বাড়িতে যখন গিয়েছিল তখন অলরেডি তোমার মিনা বাড়ির থেকে বেরিয়ে এসেছিল। আর যদি বলো যে বেচুর সঙ্গে একই বাড়িতে থাকাকালীন, মানে এই বিষয়টা জানাজানি হওয়ার আগেই দীপ্তর সঙ্গে ও সুখ পেয়েছিল ওর কাছে গিয়ে, সেটা একেবারেই মিথ্যে কথা। সুতরাং বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলে কি বলতো, নিজের মনকে সান্ত্বনা দেওয়া যায়, সত্যিটাকে পাল্টানো যায় না। হুম, শুধু যখন কিনা মিনা দোষের ভাগিদার হলো তখন শুধুমাত্র চ্যাটই করেছিল, চ্যাটই করেছিল, এছাড়া আর বেশি কিছু করেনি। এবার সোমা মুখার্জি বলে এক দিদিভাই কমেন্ট করেছে, এই কমেন্টটা আমি নেব। বেচু তার ভালোবাসা নিয়ে খুব ভালো থাক, ব্র্যাকেটে বেচু হলো বৌদির জীবনে অফিসিয়ালি চার নম্বর পুরুষ, যা শুনেছি একজনের ভিডিও থেকে। হুম, আমিও তাই শুনেছি। সেই নিয়ে কারোর মাথা ব্যথা নেই। আর তুলনামূলকভাবে মিনার দীপ্তর প্রতি ভালোবাসা কম কি বেশি সেই নিয়েও কারোর মাথা মাথা ব্যথা হবার কথা নয়, কেউ কনসার্ন নয়। সত্যি বলছো দিদিভাই, কেউ কনসার্ন নয়? কি বলো, আমি তুমি কনসার্ন নই, আমি তুমি কনসার্ন নই। একবার ভেবে দেখো, মাছের বাজার বসিয়ে দিয়েছিল, ল্যাটা মাছ, কই মাছ, মাগুর মাছ, ক্যাথার তলায় ল্যাটার খেলা। একবার ভেবে দেখো, শুধু কনসার্ন নই, আমি তুমি কনসার্ন নই। ভালোবাসা মানে ভালোবাসা, একটা ম্যাচিওর বয়সে ভালোবাসার মানে কি সেটা এলাবোরেট করার দরকার পড়ে না। বিয়ে হওয়ার পরে একটা বেসিক ধারণা দিচ্ছি, বিয়ে হওয়ার পরে কি হয় সেটা আমাদের কারোর বলা লাগে না। যারা আমরা একটা পরিণত বয়সের পরে বুঝতে পারি যে বিয়ে সম্পর্কটা কি, হুম, আমাদের বলা লাগে না। এখনকার দিনে প্রেম এখনকার দিনে প্রেম করা আর আগেকার দিনের প্রেম করার মধ্যে আকাশ পাতাল পার্থক্য ছিল। এখনকার দিনে আমি আর বেশি এলাবোরেট করতে চাইছি না, কারণ এখানে থার্টি পার্সেন্ট ব্যতিক্রমী মানুষও আছে, বাদ বাকি সেভেন্টি পার্সেন্ট মানুষ সেই একই রকম। তাই কনসার্ন নই বা কারোর মাথা ব্যথা নেই এটা বলো না, মাথা ব্যথা আছে বলেই তো এতদিন ধরে চরিত্র নিয়ে ছেলে খেলা করা হলো, তাই না? শুধু বাচ্চাটা তার মায়ের কোলে ফিরে যাক, ব্যাস তাহলেই হবে। এটা তো সময় বলবে, এটা বলতে গেলে আমরা সবাই চাই, কারণ এখন দরকার ওর মাকে, ওর ভীষণ পরিমাণে দরকার বাচ্চাটাকে, বাচ্চাটার দরকার তার মাকে। কারণ ওইদিকে ঠাকুমা দাদুর বয়স হয়েছে, আর ওদিকে বাবা অন্য মানে চারিদিক নিয়ে ব্যস্ত, চারিদিক নিয়ে ব্যস্ত। সুতরাং বাচ্চাটার এখন মায়ের খুব বাজেভাবে দরকার। বেচু খুব ভালো করে জানে বৌদির মতন মহিলা যে জুটেছে এটা ওর ভাগ্য ভালো, তাকে আঁকড়ে ধরতে না পারলে বাকি জীবনটা মহিলা শূন্য হয়ে কাটাবে কাটবে। আর এটাও জানে বাচ্চা তার মায়ের কাছে যাবে, আইন তাই বলে। সুতরাং বৌদিকে ছেড়ে দেওয়াটা বোকামি হবে। যে পুরুষ তার নিজের বউ নিজের দিদিকে অন্যের সাথে শুইয়ে দেওয়ার পরেও চুপ করে থাকে, মজা লোটে, তার কপালে এবং পরিবারে বৌদি একেবারে যোগ্য নারী। এটা তো আমার কথা, তুমিও বললে সেম পিঞ্চ।
দেখা যাক এই নারী কতদিন থাকে আর বেচুর বাবা মায়ের কি হাল হয়। বেচুর আসল শক্তপোক্ত ভালোবাসার জন্য কর্মা কাউকে ছাড়ে না, এটা তো একদম অবভিয়াস কথা, কর্মা কাউকে ছাড়ে না। তো এই দুটো কমেন্ট নেওয়ার ছিল আমার সকালের ভিডিওটা থেকে। আর একটা কমেন্ট আমাকে এসছে যে তুমি যতই মিনার দোষ ঢাকো না কেন, আমি যদি মিনার দোষ ঢাকতাম তাহলে মিনার অন্ধ সাপোর্টাররা এসে আমার কমেন্ট বক্সে উল্টোপাল্টা নেগেটিভ কমেন্ট করে যেত না। যাই হোক, যে বলেছে সেটা তার পার্সোনাল অভিমত। এবার আসি এই যে ভালোবাসার গভীরতা নিয়ে যে আমি ভার্সাস খেলেছিলাম সেটা নিয়ে কিমা তার ভিডিও শুরুয়াতেই ওই কথাটা নিয়ে বলেছে। বলছে, শুনলাম যে এই রকম একটা কথা উঠেছে, আজ পর্যন্ত এই রকম বিষয় নিয়ে কেউ কথা বলেনি একমাত্র আমি ছাড়া, তাও আজকেই। আর কিমা এমন একটা ভাব করছে যেন কোথা থেকে উড়ে আসলো, তাই না? দেখিস তো তুই আমার ভিডিও অবশ্য অবশ্যই, হুম অবশ্যই দেখিস, কিন্তু ভাব এমন করিস যেন কোথাকার তুই কোন কোন হনু। হ্যাঁ, তো যাই হোক, কিমার কথা অনুযায়ী মিনার ভালোবাসা দীপ্তর প্রতি বেশি গভীর বেচুর ভালোবাসার থেকে। মানে এখানে কিন্তু স্বীকার করে নিল, এখানে কিন্তু স্বীকার করে নিল যে বেচুরও ভালোবাসার মানুষ আছে, কিন্তু বেচুর ভালোবাসা আপা আপাত দৃষ্টিতে ওর কাছে কম গভীর। কিন্তু আমি বলবো বেচুর ভালোবাসা মিনার ভালোবাসাকেও হার মানিয়ে দিয়েছে। দেখবা, দেবো যুক্তি, চলো যুক্তি দেওয়া শুরু করি। কিমা বলছে মিনা দীপ্তকে ভালোবাসে বলেই ভালোবাসার গভীরতা এত বেশি যে পাঁচ বছরের সংসার জীবন, আড়াই বছরের বাচ্চা, সমস্ত কিছুকে কলঙ্ক কলঙ্কের দাগ মাথায় নিয়ে সমস্ত কিছুকে লাথি মেরে দীপ্তর জন্য দীপ্তকে ভালোবেসে চলে গেছে। একটা মহিলা বা একটা মেয়ে, তার যদি ক্যারেক্টারের কোনো দোষ না থাকে, কারণ অনেকে করে স্বভাবে, অনেকে করে অভাবে, একটা মেয়ে মানুষের যদি ক্যারেক্টারের দোষ না থাকে তাহলে সে বিয়ের পরে ভাবতেও পারে না অন্য পুরুষের জন্য নিজের সংসার, ধর্ম, মান, সম্মান জলাঞ্জলি দিয়ে চলে যাবে। আর মিনাকে আমরা এতদিন ধরে দেখছি আফটার এই ব্রেকআপ, মানে বিবাহিত জীবনে ব্রেকআপ লাগার পরের থেকে আমরা মিনাকে নিখুঁতভাবে পর্যবেক্ষণ করছি। সেখান থেকে দাঁড়িয়ে এক চান্সে বলা যায় মিনার চরিত্র খারাপ নয়। মিনা যেটা করেছে, যতটুকুই করেছিল শ্বশুরবাড়িতে থাকাকালীন অভাবে পড়ে করেছে, পুরো পরিষ্কার। কারণ যার স্বভাব খারাপ হয় সে যেখানেই থাকুক না কেন তার স্বভাব খারাপ থাকবেই। ওই যে একটা কথা আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, তো এটাই। তো প্রথম কথাতেই <clears throat> কিমা ভুল বলল যে ভালোবাসার জন্য ছেড়ে চলে গেছে। না, এখানে ভালোবাসা পায়নি, এখানে ভালোবাসা পায়নি বলেই চলে গেছে। তারপরে তো যে সমস্ত কটাক্ষ নির্যাতন সেগুলো তো আছেই।
একটা মানুষের একটা জায়গা ছেড়ে আরেকটা জায়গায় যাওয়ার পেছনে অনেক কারণ থাকে, কিন্তু নিন্দুকেরা সবসময় নিন্দাটাই করবে। তো এই গেল প্রথম কথা ওর। তো এই কথাগুলোই বলছে যে ওর জন্য ও এত কিছু সহ্য করেছে, তারপরে ওর মা বাবা হচ্ছে দায়ী বেশি, নাইনটি পার্সেন্ট দায়ী হচ্ছে মিনার বাবা মা। তো এই একটা কারণই দেখাতে পেরেছে ওর যুক্তিতে যে মিনার ভালোবাসা বেশি গভীর, বেচুর ভালোবাসা বেশি গভীর। একটা মহিলা মানুষের মাথায় কলঙ্ক লেপে দেওয়ার থেকে সহজ কাজ আমাদের সমাজের মানুষের কাছে আর কিছু হতে পারে না। আমাদের সমাজের মানুষের কাছে সবচেয়ে সহজ কাজ হলো একটা মহিলা মানুষের বা মেয়ে মানুষের মাথায় কলঙ্কের ছাপ এঁকে দেওয়া, হুম, লেপে দেওয়া। আর এই কাজটা সবচেয়ে বেশি তড়িৎ গতিতে করে মহিলারাই। হুম, তো এইবার আমি বলবো বেচুর ভালোবাসা বেশি গভীর। প্রথমেই বলি, বেচু যেই ভিউয়ার্সদের দৌলতে নিজেকে সৎ প্রমাণ করে ঢেরা পিটিয়ে বাহবা কুড়িয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়াতো এবং নিজের বিবাহিত বউকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার একটা সুযোগ পর্যন্ত ছাড়েনি, সেই মানুষটাই ভিউয়ার্সদের কথার পাত্তা না দিয়ে, ভিউয়ার্সদের কথাকে এক পয়সা দাম না দিয়ে শুধুমাত্র তার ভালোবাসার তার ভালোবাসার তাগিদে এগিয়ে চলেছে দিনের পর দিন, দিনের পর দিন এগিয়ে চলেছে। যেই বেচু এই এইটুকু দাড়ি হলে পরেই তার ঘুম আসতো না, আজকে সে সবার বিপরীতে গিয়ে, প্রত্যেকটা মানুষের বিপরীতে গিয়ে দাড়ি রেখেছে শুধুমাত্র যাকে ভালোবাসে তার মন রক্ষার জন্য। এত বড় স্বার্থত্যাগ, এত বড় আত্মত্যাগ। ভিউয়ার্স যারা কিনা আমাদের কাছে ভগবানের সমান, নোট আসার জারিয়া, নোট মানে টাকা আসার জারিয়া, সে আর বেচু যা হিসেবই এবং টাকার প্রতি ওর যা মায়া মোহ, সেই বড় মায়া মোহ, সবচেয়ে জীবনের সবচেয়ে বেশি বড় মায়া মোহকে ত্যাগ করে সাইডে রেখে বেচু তার ভালোবাসার জন্য <clears throat> দাড়ি রেখেছে। এর থেকে বেশি ভালোবাসা গভীর মিনার, মিনার ভালোবাসা এত গভীর না, বেচুর ভালোবাসা যা গভীর। বেচু দর্শকের ভালোবাসা হেলায় ত্যাগ করেছে বৌদির ভালোবাসা পাওয়ার জন্য। যুক্তি বাবা মার দোষের কথা বলছে। তারাপীঠে যখন গেল তখন আমরা সবাই বুঝতে পেরেছি যে ওখানে বড় বড় মানুষ পাঁচজন উপস্থিত রয়েছে। এই বড় মানুষ বলছি, বাচ্চাকে নিয়ে পাঁচজন টোটাল উপস্থিত রয়েছে, বড় মানুষ চারজন। কারণ ভাতের থালা দিয়ে, প্লেট দিয়ে, চামচ দিয়ে, সব দিয়ে বোঝা গেছে, ঠিক আছে? তাহলে বাবা মা যদি ভালোই হবে, মানে কিমার কথা অনুযায়ী, মানে মিনার বাবা মা খারাপ, তার জন্য মিনার সংসার ভেসে গেছে, তাহলে বেচুর বাবা মা যদি ভালো হবে তাহলে বেচুর ডিভোর্স না হওয়া সত্ত্বেও কি করে আরও একজন ওদের সঙ্গে ঘুরতে যায়, তাও আবার একজন মহিলা কি করে ঘুরতে যায়? বেচুর বাড়িতে একজন আসে যাকে কিনা বেচু বোন বলে আখ্যা দেয়, অথচ আমরা পুরো তার অবয়ব বুঝতে পেরে যাই এবং বর্তমানে হচ্ছে তার সঙ্গে যে তার কি সম্পর্ক সেটা নিয়ে তো একের পর এক একের পর এক ভিডিও নেমেই যাচ্ছে নেমেই যাচ্ছে নেমেই যাচ্ছে। তাহলে কার ভালোবাসা গভীর? আর বাবা মা একটা টাইমের পরে এসে ইচ্ছে না থাকলেও সন্তানের কুকর্মে বলো আর সুকর্মে তো স্বতঃস্ফূর্তভাবে সঙ্গ দেয়, কুকর্মেও সঙ্গ দিতে হয়, কিছু করার থাকে না। আমি সবসময় বলেছি মিনার সঙ্গে বেচুর যেই সাংসারিক একটা ঝামেলা হয়েছে সেখানে দুই পক্ষেরই বসতে হতো, দুই পক্ষেরই একটা জায়গায় বসতে হতো, কিন্তু সেটা সেই একটা কি বলে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করার তাগিদ কারোর মধ্যে দেখিনি। তাই এই ক্ষেত্রে শুধুমাত্র মিনার বাবা মাকে দোষারোপ করলে হবে না, সমানভাবে দায়ী বেচুর বাবা মাও। কেউ এক পা এগিয়ে যায়নি নিজের থেকে। এদিকে যদি মিনা বলেছে না আমি আর যাব না, ওদিকে বেচুও বলেছে না আর আসতে হবে না। সোশ্যাল মিডিয়াতে একবার জুতোর বাড়ি মেরে তারপরে আবার সেই জুতোর মালাই পরানো, ওর কোনো দাম নেই। ওই যতই বলুক না কেন পাবলিক যে বলেছিল তো, ফিরে আসতে বলেছিল তো। স্বামী স্ত্রীর সম্পর্ক সবচেয়ে শৌখিন সম্পর্ক, সেখানে অপমানের এক চুল জায়গা নেই। আর এটা তো সোশ্যালি অপমান করা হয়েছিল, ঠিক আছে? তো আর তারপরে এখন গভীরতার, ভালোবাসার গভীরতার আরও একটা প্রমাণ দিই, সেটা হলো বৌদি যেখানে রয়েছে সেই জায়গাটা আমরা প্রত্যেকে বুঝতে পারছি কোথায় রয়েছে, কি রয়েছে না রয়েছে। তাহলে এর থেকে ভালোবাসা গভীর আর কিছু হতে পারে? ডিভোর্স হয়নি, এত ক্রাইসিস চলছে জীবনে, এত ক্রিটিক্যাল সিচুয়েশন চলছে জীবনে, তারপরেও বৌদি কোথায় রয়েছে? এর থেকেও বেশি ভালোবাসার কার গভীর তার প্রমাণ দিতে হবে, যুক্তি দিতে হবে। অবভিয়াসলি অ্যাজ এ প্রেমিক Bechu is a winner, as a প্রেমিক। হুম এইবার আসি, কিমা বলছে নিজের ভাই হলে কি এরকম করতো, করতে পারতো? নিজের ভাই বোনের ডেফিনেশন দিচ্ছে। তারপরে নিজের ছেলে মেয়েরকে নিয়ে ভাট গেজালো, নিজের শ্বশুরবাড়ি নিয়ে ভাট গেজালো। আমি জানি না ওর ভাট গেজানো কে শোনে, যে কিনা শ্বশুর শাশুড়ির সঙ্গে কেউ থাকতেই দেখলো না, যেতেই দেখলো না, নমনম করে শাশুড়ি মরল সেই বিষয়টা সারলো, আর এখন ওর ভাট গেজানো কে শোনে জানি না। এই করে করে এত বড় ভিডিও করার কোনো মানে হয়? পয়েন্টে পয়েন্টে কথা বলে চলে যাব, যতটুকু হয় হবে। কোনো সময় আমার ভিডিও দেখবে আঠাশ মিনিট তিরিশ মিনিট হয়, আবার কোনো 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 সময় পনেরো ষোলো মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। কি এত ভাট বকে? আচ্ছা, এইবার কথা হচ্ছে নিজের ভাই বোন হলে কি এরকম হতো? কাকে নিয়ে বলছে? বেচুকে নিয়ে বলছে।
বেচুকে নিয়ে নিজের ভাই বোন এই সমস্ত কথাবার্তা কে বলছে? কিমা বলছে। ভাই ফোঁটা দিয়েছে, গিয়ে রাখি পরিয়ে এসেছে, কতবার গেছে, খেয়ে দিয়ে এসেছে, এই সমস্ত কথা বলছে। আরে যেই ভাই তার নিজের মায়ের পেটের দিদির অস্তিত্বকে স্বীকার করে না, যেই ভাই নিজের দিদিকে সব কিছু থেকে বঞ্চিত তো করেইছে, আবার অনেকে বলে হেলায় ছেড়ে দিয়েছে, বেচুর নিজের দিদি নাকি হেলায় ছেড়ে দিয়েছে, যাই হোক যাই করেছে, তার প্রাপ্য সম্মানটুকু পর্যন্ত দেয়নি, প্রাপ্য সম্মানটুকু পর্যন্ত দেয়নি, যেটা সে হকদার সেটা তো দেয়নি, উল্টে তাকে নাঙ্গা করার জন্য তোদের মতন কিছু ক্রিয়েটারকে নামিয়ে দিয়েছিল এই ওয়াইটির বাজারে, যে নাও ছিঁড়ে খাও, আমার দিদি সব, আমার দিদিকে নিয়ে তোমরা ছিঁড়ে খাও। হ্যাঁ, আর তার কাছ থেকে তুই ভাইয়ের ভালোবাসা এক্সপেক্ট করিস, এটা তো তোর ভুল। যে নিজের বউ নিজের দিদিকে মান সম্মান দিতে জানে না, তার কাছ থেকে যদি তুই এরা গেরা নাথু খেরা, তুই যদি তার কাছ থেকে মান সম্মানের আশা করিস, ভালোবাসা রেসপেক্ট আশা করিস, তাহলে তো তোর বোকামি, এতে তো তুই বোকা, তাই না? কোনো মান সম্মানের কি বলছি, কোনো সম্পর্কের কোনো সম্পর্কে কি ওর কাছে কোনো মূল্য আছে? ও একটা জিনিসই বোঝে, পয়সা। আর সেই ও পয়সা বোঝে বলেই ও এমন একজনকে বুঝে নিয়েছে যে ও বোঝে শুধুমাত্র পয়সা, সেও শুধুমাত্র পয়সাই বোঝে। তাই ওই যে রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু, তা চিনে নিয়েছে বেচু, বেচুর মতন কাউকে চিনে নিয়েছে। আর তোরা সবসময় প্রত্যেক কথায় কথায় বলিস নিজের ভালো পাগলেও বোঝে। আরে ও ভালো ভালো বোঝে, ও ও ঠিক বোঝে। এখনকার যুগে চলতে গেলে বৌদির মতন একজন থাকা জরুরি, সেটা কিন্তু বেচু ভালো মতন বোঝে, তোদের বোঝাতে হবে না। এই যে ওর দিদিকে নিয়ে এত কাটাছেড়া করলি তোরা, হুম, এত যে কাটাছেড়া করলি, করার পরে হঠাৎ করে এমন একটা দিন আসলো যেখানে তোকে স্পেশালি তোকে কিমা আটকে দেওয়া হলো যে আমার দিদিকে ওই নামে আর ডেকো না, এমনি যা অরিজিনাল নাম সেই নাম ধরেই ডাকো। আর আমার দিদি তো তোমাকে কিছু বলতে আসছে না, তোর কি মনে হয় নিজের থেকে বলেছে? বেচু কি কথাটা নিজের থেকে বলেছে? একবার ভেবে দেখিস। আমি জানি তুই জানিস, আমি জানি তুই জানিস। ওই যে সঞ্জয় একটা কথা বলে না, তোদের পেছন ফেটে লাল, পেছন ফেটে লাল হয়ে রয়েছে, তবু ঢেকে বলছিস না না আমরা ঠিক আছি, I am fine, তাই না? এই হচ্ছে পরিস্থিতি। ডাইরেক্ট সামনে থেকে দাঁড়িয়ে অপমান করছে, তারপরেও তোরা ফাইন আছিস। তো ওই যে তুই বললি না যে এখন আমার হাজবেন্ড মানে তোর ওই হাফগান্ডুটা অসুস্থ, তোর বর অসুস্থ, তার জন্য তোকে যদি এখন ডাকেও তুই যাবি না। বলি মান সম্মান বলে যদি কোনো বস্তু তোর শরীরে থাকে তাহলে মনে হয় না তুই আর যাবি, কারণ যেইভাবে মুখের অঙ্গভঙ্গি করে তোকে নেগলেক্ট করেছে, তোকে নিয়ে একটা মানে অরুচি দেখিয়েছে, হ্যাঁ, তারপরে তোর যদি মান সম্মান বলে কিছু থাকে, তুই অমুখ আর হবি না। এখন যদি ভিউজের নেশায় তুই মত্ত হস, যেটা কিনা তুই বললি যে আমি একজন ভিউয়ার্সকে দিয়ে কি করব, বেচু হলো আমার একজন ভিউয়ার্স, বাকি নিরানব্বই জন, নিরানব্বই জনের জন্য আমি ভিডিও করব, ও ওকে দিয়ে আমি কি করব। তুই ভুলে গেছিস ওই বাকি নিরানব্বই জনকে তুই ওই একজনের জন্য পেয়েছিস। তুই ভাবছিস যেন বেচুর দর্শকগুলিকে তুই তোর সাথে করেই নিয়ে এসেছিলিস, এরকম একটা ভাব তুই দেখাচ্ছিস, বুঝতে পেরেছিস? আর তোর এই ভাবটাই হচ্ছে আসল কারণ। আর হ্যাঁ, ভাই বোনের মারামারির কথা বলছিলিস না, ভাই বোন মারামারি করে আবার মিলেও যায়, হ্যাঁ করে, তোদের মারামারিও তো অন ক্যামেরা দেখেছি। ওই যে একটা লাইভে তুই বেচুর মাথায় ঠাস করে মারলি, হ্যাঁ। সম্পর্কের একটা না নিজস্ব দায়রা আছে, সেই দায়রা যদি মেনটেন করতে পারতিস, ও অবশ্য তুই মেনটেন করবি কি করে, তুই তো আবার বলিস আমি ভালোবাসা নিংড়ে দিই আর আমি ভালোবাসা নিংড়ে নিই। একটা স্কুল খোল ভালোবাসার, কিভাবে ভালোবাসতে হয়, তাই না? যাই হোক বন্ধুরা, কার ভালোবাসা গভীর সেটা আমরা সবাই বুঝতে পারছি। মিনা কি হিসেবে তার হাস্তা খেলতা, পাবলিকের চোখে হাস্তা খেলতা সংসার ত্যাগ করে বেরিয়েছে, সেটাও আমরা বোঝার মতন ক্ষমতা হয়েছে, বয়স হয়েছে। আর বেচুর ভালোবাসা কতটা গভীর সেটা বোঝার মতনও আমাদের ক্ষমতা হয়েছে। প্রথমে কিমা দিদিকে ভালোবেসে ক্লিন শেভ রাখতো, ক্লিন শেভ রাখতো, কচি সাজতো। আর হচ্ছে আমার আরেকটা ভিডিওতে, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম বলতো, এটা কিমার কথা অনুযায়ী। হুম, মাঝে মধ্যে লাইভ করতো, পুরো কিমার কথা অনুযায়ী চলতো। বর্তমানে বৌদির কথা অনুযায়ী চলছে। এটাই হচ্ছে মেন খাড়ের কারণ, আর কিচ্ছু না। কিমা বুঝতে হবে, মা বাবা দিদি কিছুদিনের জন্য, বৌদি সারা জীবনের জন্য, বুঝলে? চলো নেক্সট ভিডিও নিয়ে আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।